যে সিনেমার যেই গানটাই ভালো লাগে সেটাই দেখা যায় যে গাজী আঙ্কেলের লেখা। তা আমি আমার আমি ভেবেছিলাম কিছুদিন আগে যে একদিন গাজী আঙ্কেলের সাথে দেখা করতে যাব, আবার কোভিডের মধ্যে ভয়ও লাগে, একটু তো এখন রেস্ট্রিকশন আছে দেখা করার ক্ষেত্রে সিনিয়রদের সাথে। সো ভেবেছিলাম যে একটু স্বাভাবিক হলে যাবো এবং গিয়ে বলবো যে আঙ্কেল আমি আপনার এত এত গান দেখেছি আর আপনি লেখেননি কোন গান, সেটা দেশাত্মবোধক থেকে শুরু করে রোমান্টিক গানের, কালজয়ী সব রোমান্টিক গান আঙ্কেলের লেখা, কালজয়ী সব দেশাত্মবোধক গান আঙ্কেলের লেখা।
অভিনয়, এখনকার ক্যারিয়ার, পজিশন, সবকিছু, তার নিজের লুক, গেট আপ, সে যেভাবে নিজেকে চেঞ্জ করেছে এবং এখনো পর্যন্ত তার দর্শক জনপ্রিয়তা যেভাবে ধরে রেখেছে এবং দিনকে দিন বাড়ছে শাকিব খানের জনপ্রিয়তা, তো সেই হিসেবে আমার দৃষ্টিতে এখনো শাকিব খান টপ নাম্বার ওয়ানে আছে।
তারপরে এর মধ্যে বাণিজ্যিক চলচ্চিত্র বরবাদ করছি। এখন চার পাঁচটা ছবির কাজ চলছে। একটা ইন্ডাস্ট্রিকে সামনে যেতে হলে আসলে এরকম আমাদের অনেকগুলো শাকিব খানের মতো মানুষ দরকার। হ্যাঁ, শাকিব খান অবশ্যই তার যোগ্যতা দিয়ে, তার মেধা দিয়ে সে একটা জায়গায় আসে।